Hello guys, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো মেন্টালের একটা নতুন গানকে নিয়ে এবং এই গানটা কিন্তু বেশ কয়েকদিন আগে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই গানটা? তো সত্যি বলতে YASH এবং নুসরতের এই প্রজেক্টটা কেমন হবে আমি কিন্তু সত্যি জানি না এবং আমরা কিন্তু কেউই জানি না। বাট সেখানে নুসরত এবং ইয়াসের অভিনয়টা কীরকম হবে আমরা জানি না, কিন্তু এই পার্টিকুলার গানটা কিন্তু আমার বেশ লেগেছে এবং এই গানটার টাইটেল হচ্ছে KI EKKHAN GAAN BANAISE এবং মিকা সিং কিন্তু গানটা গেয়েছে এবং এই গানটা কিন্তু দারুণ হয়েছে। এবং ইয়াসের মধ্যে না সেই পোটেনশিয়ালটা আছে, যে পোটেনশিয়ালটা একটা মাস কমার্শিয়াল সিনেমার হিরোর মধ্যে থাকা উচিত এবং তার লুক থেকে স্টার্ট করে তার ফিজিক থেকে স্টার্ট করে প্রত্যেকটা জিনিস কিন্তু ইয়াসের মধ্যে কিন্তু রয়েছে। এবং প্রিভিয়াসলি বেশ কয়েকটা প্রজেক্টে কিন্তু তাকে সেইভাবে ইউজ করাও হয়েছে, কিন্তু সেই তার যে অভিনয় স্কিলটা কিন্তু আরও অনেকটা মানে ডেভেলপ করতে হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। মনে কর মানে মানে অভিনয়টা একটুখানি ডেভেলপ করলেই না মানে মানুষ অ্যাটলিস্ট অ্যাপ্রিসিয়েট করবে, মানুষ অ্যাটলিস্ট ভালো বলবে। বাট এই রকম কাজের আমি কিন্তু পাশে অবশ্যই অবশ্যই থাকবো। তাই কারণটা হচ্ছে আমরা যেরকমের গান থেকে অ্যাটলিস্ট বড় হয়েছি, সেই পাগলুর গান, সেই আরও মানে এরকম জিৎদার এবং দেবদার সিনেমার তখনকার যে প্রত্যেকটা গান ছিল বা বসের গান আমি বলবো, ওই গানগুলোর যে নস্টালজিয়া ফ্লেভারটা আমি কিন্তু এই পার্টিকুলার গানটার মধ্যে কিন্তু পেয়েছি। এবং এখানে YASH কিন্তু দুর্দান্ত কিন্তু জাস্ট ডান্স করেছে, জাস্ট ফাটিয়ে দিয়েছে। এবং এখানকার ডান্সিং স্টেপগুলো কিন্তু মানে প্রচণ্ড আমার কিন্তু জাস্ট ভাল লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে নুসরত কী মানে কি বলবো, নুসরত এরকম নাচ সারাক্ষণ জাস্ট করতেই থাকে, কিন্তু এখানে ইয়াসকে দেখতে ভালো লাগছে এবং ওই যে ক্যাচি লাইনটা, ক্যাচি লাইনটা কিন্তু বেশ ভালো লেগেছে। এবং এই গানটা মানে প্রচণ্ড ভাইরাল হবে আমি এটুকু শিওর শট কিন্তু বলতে পারি। বাট সিনেমায় এই গানটা কোন জায়গায় প্লেস করা হয় সেটাও কিন্তু দেখার মতো মানে বিষয়পত্র হবে। বাট এই গানটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, ওই পার্টিকুলার ক্যাচি লাইনটা আমার কিন্তু বেশ লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে বলবো এখানকার কস্টিউম ডিজাইনগুলো কিন্তু প্রচণ্ড মানে মানানসই হয়েছে। এবং যেহেতু বাবা যাদব একজন কোরিওগ্রাফারও, তো এই গানটার কোরিওগ্রাফিও কিন্তু মানে প্রচণ্ড ভালো হয়েছে। তোমরা অবশ্যই গানটা দেখো, তোমরা কিন্তু অ্যাটলিস্ট মজা পাবে গানটা দেখলে। এবং সেই আগের ভাইবসটা আমি কিন্তু আবার একবার ফিরে পেলাম এই গানটার মাধ্যমে। তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা যাক মেন্টাল কেমন হয়। টাটা।